আসসালামু আলাইকুম এভরিওয়ান। উত্তরবঙ্গ থেকে লং রুটে বর্তমানে সবথেকে সুপরিচিত অপারেটরগুলোর মধ্যে একটি এসআই এন্টারপ্রাইজ। এবার তারা উত্তরবঙ্গ থেকে তাদের আরও একটি রুট বৃদ্ধি করল। এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে তাদের নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ হয়ে সুনামগঞ্জের একটি নিউ রুট চালু হয়েছে। এই রুটে বর্তমানে উভয় দিক থেকে প্রতিদিন সন্ধ্যায় একটি নন এসি বাস চলাচল করছে। এই রুটে চলাচলকারী বাস দুটি 36 সিট বিশিষ্ট ইকোনমি ক্লাস বাস। সুনামগঞ্জ থেকে নওগাঁ এই রুটটি চালু করায় উত্তরবঙ্গের জেলাগুলোর সাথে সুনামগঞ্জ জেলার যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হবে। হাওরকন্যা সুনামগঞ্জ জেলায় অনেকেই বেড়াতে আসতে চান, তাদের জন্য এই সার্ভিসটি একটি নতুন দুয়ার খুলে দিল যাত্রার। এই রুটে তাদের ভাড়া নির্ধারণ করা হয়েছে নওগাঁ থেকে সুনামগঞ্জ প্রতি আসনের ভাড়া 1200 টাকা, বগুড়া থেকে সুনামগঞ্জ প্রতি আসনের ভাড়া 1100 টাকা এবং সিরাজগঞ্জ থেকে সুনামগঞ্জ প্রতি আসনের ভাড়া 1000 টাকা। ফিরতি রুটেও একই ভাড়া প্রযোজ্য হবে। এই বাসটি নওগাঁ থেকে বিকাল 6:30টায় সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সুনামগঞ্জ থেকে সন্ধ্যা 7টায় নওগাঁর উদ্দেশ্যে ছেড়ে আসবে। আপনারা সুনামগঞ্জ থেকে সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ রুটে যাত্রা করতে চাইলে আপনাদের সফরসঙ্গী হিসেবে এসআই এন্টারপ্রাইজকে বেছে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো বলা হয়েছে তা বর্তমান সময়ের উপর ভিত্তি করে বলা হয়েছে। এই ইনফরমেশনগুলো যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই আপনারা ভ্রমণ করার আগে অবশ্যই কাউন্টারে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি।